আসলে মানুষের বেশি অহংকার করা ভালো না, এইটা মোরা বুঝি না। মোরা বুঝতে বুঝতে এত দেরি করে হালাই যখন এককালে পতনটা এককালে গঠিত হয়ে যায়। এই যে পতনের এক নাম্বার মানে উদাহরণ হয়েছে মগো বাংলাদেশের প্রাক্তন সরকার, মানে এখন তার হে সরকারের নাই। যাই হোক, এই কথা কইলে আবার একদল মানুষের গায়ে লাগে, এককালে লাফাই পড়বেন মোর উপরে। আগে মোর ভিডিওটা পুরোপুরি দেখবেন, এরপরে কমেন্টস করবেন। হ্যাঁ, আগে যদি কমেন্টস করেন আজে বাজে কথা কন, একটা গাইল দেন, মুই কিন্তু দশটা গাইল দিতে প্রস্তুত আছি। শোনেন, কথাটা হয়েছে যে সরকার নিজেও বোঝে নাই পদত্যাগের আগের দিনও যে হে পদত্যাগ করবে। দেখেননি, এই এলাকাটা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকা, কিন্তু এখানে প্রত্যেক দিন মানে প্রত্যেক দিন না সরি মাঝে মাঝেই মিছিল হনতাম জয় বাংলা জয় বঙ্গবন্ধুর। মুই কয়েকটা ভিডিও পোস্ট করছি এর আগে, কিন্তু মনে করেন এই তো বিশটা বাইশটা দিনের মাথায় এখন মানুষে এক এক দিন এক একটা হায় হায় হাসিনা লজ্জায় বাসিনা অমুক সমুক। আজগো আবার মিছিল নামছে কি দড়ি লাগলে দড়ি নে কামাইল্লারে ফাঁসি দে। বুঝছেন কিতা কইতাম, বিশাল মিছিল। তাই মই কিন্তু কোনো দলের নাই, এটা আগেই কইছি। আপনারা আবার না হইলে কোনো মানে বিচার ব্যবস্থায় বসে পারেন না। মুই কোনো দলের না, মুই কোনো দলের পক্ষেও না, বিশ্বাস করেন মুই একেবারে আমজনতা দুই বাচ্চার মা। মুই মাইয়া পোলা ছাড়া আর কিছুই বুঝি না। মুই মাঝে মাঝে একটু এই রাজনীতি নিয়ে কথা কই আর কি, কইতে মন চায় আপনাদের লগে শেয়ার করি। তা এই যে দেখেন অহংকার সরকার করছে, আমি সেইটা কইতেছি না, কিছুটা তো অহংকার বা কিছুটা তাগো মধ্যে নেতামি ঢুকে গেছে, এইটা সত্য কথা। যেমন মনে করেন হ্যাঁ গো দলের হকলটি বদলে জীবনে আর আওয়ামী লীগ সরকার নামবে না, তাই যা ইচ্ছে তাই করে। এখন আবার যে মনে করেন হেরা নামার পরে অন্য দলেরা যা করতেছে এটাও কি ভালো করতেছে? প্রত্যেকটা দলেরই সাবধান হওয়া উচিত। মনে করেন হেরা যা করতেছে, এই যে আবার কোনো কালে যদি আওয়ামী লীগ সরকার হ্যার যে প্রতিশোধ নেবে না, এর কোনো নিশ্চয়তা আছে কন? যাই হোক, সবাই অহংকার করার আগে সাবধান হওয়া উচিত এবং নিজের কৃতকর্মের উপর একটু বিশ্বাস রাখা উচিত যে ভালো করলে ভালো হইবে, খারাপ করলে খারাপ হইবে। তা আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।